বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত নেতৃবৃন্দ, আজকের এই উনচল্লিশ নম্বর ওয়ার্ড যুবদলের কর্মী সভা ওয়ারী থানা, এই ওয়ারী থানা উনচল্লিশ নম্বর ওয়ার্ড যুবদলের কর্মী সভা, এই মাঠ ভরে গিয়েছে। এই উনচল্লিশ নম্বর ওয়ার্ড যুবদলের কর্মী সভা এই মাঠের কানায় কানায় ভরে গিয়েছে। যারা এই প্রোগ্রাম অর্গানাইজ করেছে তাদের কিপটামির একটু অভাব আছে, যে কারণে চেয়ার কম দিয়েছে। না হলে এই সভা আরো কানায় কানায় ভরে যেত। ওয়ারী থানা যুবদল এতটা শক্তিশালী হবে পাঁচ তারিখের পরে বুঝতে পারি নাই। উনচল্লিশ নম্বর ওয়ার্ড যুবদল যে এরকম ধূমকেতুর মতো, রকেটের মতো, বিমানের মতো আসমানের দিকে আগাবে বুঝতে পারি নাই। যদি ঠেলা গাড়ির মতো আঠাশে অক্টোবরের পরে পনেরো তারিখের পরে ঠেলা গাড়ির মতো চললেও খুশি হতাম, ওই ঠেলা গাড়িতেই উঠে বসতাম। এখন এই রকেটে উঠতে মন চায় না। সম্মানিত নেতৃবৃন্দ, এই ওয়ারী থানা যুবদলের যে আহ্বায়ক ওয়ার্ডের সোয়েব, আঠাশ তারিখের আগে সাতাশ তারিখ রাত্রে তার এই আঠাশ তারিখের সমাবেশ উপলক্ষে কিছু নির্দেশনা দিলাম। সারা রাত প্রোগ্রাম সফল করার জন্য কিছু ইন্টারনাল কাজ কাম ছিল, তার সাথে যোগাযোগ রাখলাম, এরকম কিছু লোকজনের সাথে যোগাযোগ রাখছি। সাতাশ তারিখে সকালবেলা সে আমার কথা রাখলেন। আঠাশ তারিখ সকালবেলা সে আমার কথা রাখলেন, ভোর পাঁচটার থেকেই তারে পাচ্ছিলাম। সোয়েবকে আমি তেমন ভালো চিনতাম না। এনাম ভাই আমার একদিন পরিচয় করাই দিল যে এই ছেলেটা ওয়ারী থানায় যুবদল করে, কোন ওয়ার্ডের সভাপতি আমি জানি না। তো দেখলাম কাজ কামে মোটামুটি ঠিকঠাক আছে। আমি তখন চিন্তা করলাম মহানগরের সদস্য সচিব যোগ্য সময়ে যোগ্য সন্তানকে বেছে নিয়েছে, সে হলো এই উনচল্লিশ নম্বর ওয়ার্ড যুবদলের সম্মানিত আহ্বায়ক সোয়েব। আজকে আমি এসে বুঝলাম যে এই ওয়ার্ডের সভাপতি সোয়েব। সদস্য সচিবকে আমি ব্যক্তিগতভাবে ওরকম চিনি না, তবে দেখে মনে হয়েছে রাজনীতিটা করতে পারবে, ভালো প্রোগ্রাম অর্গানাইজ করেছে। সেই সহযোদ্ধা আরেফিন আহমেদ রুবেল, সদস্য সচিব উনচল্লিশ নম্বর ওয়ার্ড যুবদল। এই ওয়ার্ডে অনেকজনই কাজ কাম করছে আন্দোলন সংগ্রামে। সাথে দুইটা ছেলের কথা আমি বলতে চাই।
এই যে ছেলেরা, হবে না। এই ওয়ার্ডে আরো দুইটা ছেলের কথা আমি না বললেই হবে না, আল্লাহর কাছে দায়ী থেকে যাব। আচ্ছা, যুগ্ম আহ্বায়কদের নামগুলো বলে নিই, এটা তারা ডিজার্ভ করে। সিনিয়র যুগ্ম আহ্বায়ক নূর মোহাম্মদ রয়েল, উনচল্লিশ নম্বর ওয়ার্ড যুবদল। যুগ্ম আহ্বায়ক রিপন আহমেদ, উনচল্লিশ নম্বর ওয়ার্ড যুবদল। ফয়সাল খন্দকার, যুগ্ম আহ্বায়ক, উনচল্লিশ নম্বর ওয়ার্ড যুবদল। আলাউদ্দিন রহমান, উনচল্লিশ নম্বর ওয়ার্ড যুবদল। ফিরোজ আহমেদ, উনচল্লিশ নম্বর ওয়ার্ড যুবদল। মোহাম্মদ শিবলু, উনচল্লিশ নম্বর ওয়ার্ড যুবদল। মোহাম্মদ মামুন মিয়া, উনচল্লিশ নম্বর ওয়ার্ড যুবদল। সিনিয়র সদস্য রুবেল হোসেন, সদস্য কাজী আশরাফুল, সদস্য সাইফুজ্জামান আসিফ, সদস্য শহীদ শহীদুল ইসলাম, সদস্য মোহাম্মদ মিলন মিয়া, সদস্য ইমামে আজম রাসেল, সদস্য মোহাম্মদ বাবু, সদস্য মোহাম্মদ বিল্লাল হোসেন মোল্লা, সদস্য মোহাম্মদ মাহবুবুর রহমান জুয়েল, গোপীবাগ এক নং ইউনিটের আহ্বায়ক মেহেদী হাসান জনি। না, যাকে নাম পাইছি ভাই বললাম, যে দুইটা ছেলের কথা বলতে চাচ্ছিলাম। আন্দোলনের সময় বিএম সাগর খুব বিরক্ত করত, মিনিটে মিনিটে ফোন দিত, ডেভিডও দিত, মাঝে আবার ডেভিড হারাই যেত, আবার হুট করে কোন সময় ফোন দিয়ে কত ভাই এটা কাজ হয়েছে খবর নেন। যাই হোক, ওই সময় দুইটা ছেলেকে আমরা পেয়েছি। ওই সময় জানতে পেরেছি আমিন নামের একটা ছেলে আছে এই ওয়ার্ডে। আমিনকে বাদ দিয়ে দেওয়া হয়েছে। কি জন্য বাদ দিয়ে হয়েছে? পলিটিক্সের শিকার। সাথে একটা ছেলে থাকতো জিতু, আমিনেরই মনে হয় শালা বা সুমন্দি হবে। কাজকামের জন্য সর্বদা চেষ্টা করে যেত, কাজকাম করত। সম্মানিত নেতৃবৃন্দ, অনেকজনের নাম বলতে পারি নাই, তার জন্য আমি ক্ষমা চাচ্ছি। যদি কখনো আবার রাজপথ কম্পিত হয়, যদি রাজপথে তাদেরকে আবার চিনতে পারি, আমি আমার হৃদয় দিয়ে তাদের নাম বলে যাব। আমি ফোন করে কেউ আমাকে নাম বললে আমি ব্যক্তিগতভাবে তাদেরকে চিনতে চাই না, আমি রাজপথ থেকে চিনতে চাই। নাহিদকে যেমন রাজপথ থেকে চিনি, ডেভিডকে যেমন রাজপথ থেকে চিনি, সাগরকে যেমন রাজপথ থেকে চিনি, মিজুকেও চিনি। আমি এরকম সবাইকে রাজপথ থেকে চিনতে চাই, ফোনের মাধ্যমে চিনতে চাই না, আমাকে ক্ষমা করবেন।
সম্মানিত নেতৃবৃন্দ, আমার এই সভায় যে প্রধান অতিথির আসন গ্রহণ করেছেন আমার শ্রদ্ধাভাজন বড় ভাই, যার সাথে আমি ঢাকা মহানগর পূর্ব ছাত্র দলের সাংগঠনিক সম্পাদক ছিলাম। একজন সভাপতি তার টিমকে কিভাবে পরিচালনা করতে পারে তখনই খন্দকার এনাম ছাত্রদলে আমাকে বুঝিয়ে দিয়েছেন। আমি খন্দকার এনাম যখন ঢাকা মহানগর পূর্ব ছাত্রদল থেকে বিদায় নিয়ে ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের সদস্য সচিবের দায়িত্ব নিলেন, ওই কমিটির যুগ্ম আহ্বায়ক ছিলাম। আমি খন্দকার এনাম যে পথে হেঁটেছে সেই পথেই হেঁটেছি। আমার কাছে মনে হয়েছে এই লোকটা আমার শিক্ষাগুরু হওয়ার মতো লোক। ঠিক একইভাবে খন্দকার এনামের নেতৃত্বে রাজনীতি করতে করতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব কমিউনিকেশন মিলিয়ে খন্দকার এনামকে আহ্বায়ক, আমাকে সদস্য সচিবের দায়িত্ব দিলেন, সাথে একটা সুন্দর টিম দিলেন। সেই সব সেই সভায় আমরা যে সবাই উপস্থিত হয়েছি, এই সভার প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগর দক্ষিণের সংগ্রামী আহ্বায়ক, আপনাদের সকলের প্রিয় অভিভাবক, আমার অভিভাবক, আমাদের ঢাকা মহানগর দক্ষিণকে যে সুসংগঠিত করে আন্দোলন সংগ্রাম পরিচালনা করে যাচ্ছেন সেই সহযোগিতা প্রিয় বড় ভাই খন্দকার এনামুল হক এনাম। এই টিমের আর একজন মেম্বার, যার কথা বলে শেষ করা যাবে না, আপনারা সকলেই তাকে চিনেন, ঢাকা মহানগর দক্ষিণ ছাত্র দলের সংগ্রামী সাধারণ সম্পাদক ছিল। যখন পার্টির দায়িত্ব নেওয়া মানুষের দুষ্কর হয়ে গেছে, পার্টি ছেড়ে অনেকজন পালিয়ে যাচ্ছে খুনি হাসিনার ভয়ে, তখন ঢাকা মহানগর দক্ষিণ ছাত্র দলের দায়িত্ব নিয়েছিলেন এম এ গাফফার। পুরস্কৃত হয়ে আজকে যুবদল করতেছে ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক। আর আর একজনকে তো আপনারা চিনলেনই, আমার মা বোনদের অত্যন্ত পরিচিত মুখ। মা বোনরা যেহেতু গান পছন্দ করে, আমাদের সকলকে গান শুনিয়ে এন্টারটেনমেন্ট দিয়ে মঞ্চকে মাতিয়ে রাখেন, কর্মী সভাকে মাতিয়ে রাখেন। যুবদলের অহংকার, যুবদলকে যে সুসংগঠিত করার জন্য ইয়া শরীর নিয়ে সর্বদা চেষ্টা করে যায় ইকবাল হোসেন বাবলু ভাই। আর কিছু বললাম না। আমাদের সাথে আমাদের সামনে উপস্থিত আছেন ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের সদ্য বিদায়ী কমিটির, মানে কিছুদিন আগে আমাদের কমিটির আগের কমিটির আহ্বায়ক কমিটির সদস্য, শ্যামপুর কদমতলীর টিম লিডার, আন্দোলন সংগ্রামে আঠাশ অক্টোবর থেকে সাতই জানুয়ারিতে যার ভূমিকা অতুলনীয়, জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় নির্বাহী সংসদের সাবেক সহসভাপতি, এই চুয়ান্ন নম্বর ওয়ার্ড ইউনিট থেকে উঠে এসে ঢাকা মহানগর দক্ষিণ ছাত্রদল করে রাজপথকে কম্পিত করে আজকে এইখানে এসে দাঁড়িয়েছে সেই প্রিয় সহযোদ্ধা মুকিত হাসান রঞ্জু। সাথে উপস্থিত ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের সংগ্রামী যুগ্ম আহ্বায়ক, আন্দোলন সংগ্রামের প্রিয় মুখ আর এক মুকিত হোসেন এবং দপ্তরের দায়িত্বে নিয়োজিত ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের সংগ্রামী নেতা, দপ্তর সম্পাদকের দায়িত্ব পালন করতেছেন, সকলকে সুসংগঠিত করে রেখে আন্দোলন চালিয়ে যাচ্ছেন মোহাম্মদ শাহজাহান সহ সামনে উপস্থিত নেতৃবৃন্দগণ, আমার মা বোনগণ, অনেক কথা বলে ফেলেছি, বললে বলতে মন চাই। কালকে আপনাদের ওয়ার্ডের একটা ওয়ার্ডে বলেছিলাম, আজকেও বক্তৃতার শুরুতে বলেছি, যদি এই লোকজনগুলাকে ঠেলা গাড়িতে ঠেলতে পারতাম আঠাশে অক্টোবরের পরে, মনটা খুব ভালো লাগতো। পনেরো তারিখে যখন বাংলাদেশে নির্বিচারে মানুষকে হত্যা করা শুরু হলো, ভাই পাঞ্জাবি আলা ভাই বসে যান, আপনার চাইতে অনেক সিনিয়র নেতারা এদিকে বসে আছে, পিছনে যাচ্ছেন কেন, ওইদিকে বসে যান, মাঝখানে এসে দাঁড়ায় থাকেন। পনেরো তারিখের পরে যখন নির্বিচারে মানুষ হত্যা করা হচ্ছে, তখন রাজপথে আমরা নেমে আসলাম আব্দুল মুনায়েম মুন্নার নেতৃত্বে নির্দেশনায়, নুরুল ইসলাম নয়নের নির্দেশনায়। তখন থেকে অনেক লোককে খুঁজে পায় নাই। এই কয়জন লোক, এই উনচল্লিশ নম্বর ওয়ার্ডে যে কয়জন লোক উপস্থিত হয়েছে, এই কয়জন লোক যদি তখন আমার সাথে মিছিলে অংশগ্রহণ করত, আমি রাজপথকে যতটুকু কম্পিত করেছি ভূমিকম্প উঠাই দিতাম। পায় নাই, দুঃখের বিষয় পায় নাই। আজকে এসেছে, ভালো, আলহামদুলিল্লাহ। আওয়ামী লীগের কেউ আছে? আছে? হ্যাঁ, এইখানে কেউ আছে আওয়ামী লীগের দোসর? আওয়ামী লীগের দোসরদেরকে হুঁশিয়ার করতে চাই, বিএনপি নেতা কর্মীদেরকে ভুলভাল বুঝিয়ে কোন সমাবেশে গিয়ে, কোন কর্মী সভাতে গিয়ে নিজের চেহারা দেখিয়ে ছবি তুলে আবার নিজেকে হালাল করার চেষ্টা করবেন না।
রবিউল ইসলাম নয়নের কানের কাছে যদি এসে কেউ বলে ওই ছেলেটা যুবলীগ করতো, আমলীগ করতো, এখন এইখানে ওইখানে এই গণপিটুনি দেওয়া হবে, আমি কিন্তু ছাড়বো না ভাই। দুইবার শুধু রাইফেলের গুলি খেয়েছি, শটগানের গুলি, সররা গুলি অগণিত বার মৃত্যুর হাত থেকে ফিরে এসেছি। তোমাকে রক্ষা করবে আমার হাত থেকে এরকম কোন শক্তি নাই। আমাদের নেতাকর্মীদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলি, এরকম ভুল কেউ করবেন না, এরকম স্পর্ধা কেউ দেখাবেন না। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের দল পবিত্র দল, এই দলকে কলঙ্কিত কেউ করতে চাবেন না। তাহলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব যে দুইজন সেনাপতি পাঠিয়েছে খন্দকার এনাম, রবিউল ইসলাম নয়নকে, তাদের হাত থেকে আপনাদের কেউ রক্ষা করার মতো কোনো শক্তি নাই। আমি বারবার কয়েকটা জায়গায় বলেছি, রবিউল ইসলাম নয়ন এবং খন্দকার এনাম, এম এ গাফফার, ইকবাল হোসেন বাবলু, মুকিত, এদেরকে কমিটি দিয়েছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। কারো পা টিপে, কারো বাসায় যে হাজিরা দিয়ে কাউকে ফোন করে কমিটিতে আসি নাই। তাই তারেক রহমান সাহেবের দল পবিত্র দল, এই পবিত্র দলকে যারা কলঙ্কিত করতে চাবে, বুকে এক ফুটা রক্ত থাকা পর্যন্ত তাকে প্রতিহত করব, প্রতিহত করব এবং আল্লাহর কসম খেয়ে বলতেছি প্রতিহত করব, কেউ ঠেকাইতে পারবে না। মৃত্যুর আগ পর্যন্ত লড়ে যাব। আপনারা কি লড়বেন না? লড়বেন না? গলায় জোর হয় না। সাদা ক্যাপ আলারা, ডাবিদ ভাই সাদা ক্যাপ নিয়ে আইছেন, জোর হয় না। এ আমিন, তোমার লোকজনের জোর হয় না, ক্যাপ নিয়ে আইছো। আপনারা কি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের দলকে সুসংগঠিত রাখতে চান? বেগম খালেদা জিয়ার দলকে সুসংগঠিত রাখতে চান? ইশরাক হামিদের দলকে সুসংগঠিত রাখতে চান? চান? তাহলে সকলে মিলে আমরা সর্বদা চেষ্টা করব এই উনচল্লিশ নম্বর ওয়ার্ড যুবদল যেন কর্মী সভায় কানায় কানায় ভরে যায়, সবাই সুসংগঠিত থাকে, ঐক্যবদ্ধ থাকে, নিরলস পরিশ্রমের মধ্য দিয়ে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার জন্য যত প্রকার যা যা দরকার আমরা সেটাই করব। সংগ্রামী নেতৃবৃন্দ, আমি জাতীয় বক্তৃতা দিতে পারি না, কারণ আমি জাতীয় নেতা না। অনেকজন আমাকে বলে, ভাই এই টপিকসটা বলেন, ওই টপিকসটা বলেন, এইটা বলেন, সেইটা বলেন। আমার মনে চায় না। আমার মনে চায় এই মাঠের নেতাদের কথা শুনি আর ওই মাঠের নেতাদের কথা বলি। এরাই আমার প্রাণ, এরাই ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের প্রাণ, এরাই ঢাকা মহানগর দক্ষিণ যুবদলকে বাঁচিয়ে রাখবে।
নেতৃবৃন্দ, আমরা কি কোনো আওয়ামী লীগের দোসরকে আর প্রশ্রয় দিব? আমরা কি একটা গ্রুপ, একটা গ্রুপকে দেখলাম ছিয়াশি সাল থেকে এই পর্যন্ত কোন দিকে দুইটা সিট, কোন দিকে তিনটা সিট, কোনোবার দশটা সিট, এই ছিয়াশি থেকে দুই হাজার আঠারো পর্যন্ত নির্বাচনে সর্বোপরি মিলায়া পঞ্চাশটা সিট পাইছে। তারা নাকি বাংলাদেশে দুইশো আসন নিয়ে ক্ষমতা আসতে চায়। আমার সাথে একটু হাসবেন ভাই, হা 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 হা, হাসবেন না? লজ্জা লাগা উচিত। দুই পার্সেন্ট তিন পার্সেন্ট ভোট নিয়ে সতেরো জেলার লোক এক জায়গা করে একটা সমাবেশ করে বুঝাইতে চান দুইশো তিনশো আসন নিয়ে ক্ষমতায় আসবেন। আরে ভাই, এটা কি মামা বাড়ির মুয়া? এটা জনগণের ভোটের মাধ্যমে ক্ষমতায় আসতে হয়। জনগণ আপনার সাথে কতটুকু আছে সেইটা আগে দেখেন। আমরা মনে করতেছি, দেখতেছি, যতটুকু বুঝতেছি, এই ইউনূস সরকার আপনাদেরকে একটু সুরসুরি দিচ্ছে, আর আপনারা সুরসুরি পেয়ে এরকম খিলখিল করতেছেন। এই খিলখিলানো থাকবে না। আপনারা স্বাধীনতা বিরোধী শক্তি, আপনারা রক কাটা শক্তি, আপনারা আওয়ামী লীগের দোসর, আপনারা আওয়ামী লীগ ছাত্রলীগের ভিতরে নেতাকর্মীদেরকে রেখে এখন নিজেদেরকে আত্মপ্রকাশ ঘটাইতে চান। আপনারা গুপ্ত দলে পরিণত হয়েছেন, আমরা গুপ্ত দলে পরিণত হই নাই। আমরা নির্বাচনের মধ্য দিয়ে, ভোটের মধ্য দিয়ে তিনবার ক্ষমতা এসেছি। কয়বার? বেগম খালেদা জিয়া বাংলাদেশে সংখ্যাগরিষ্ঠতা নিয়ে ক্ষমতা এসেছে। এই আসনে সাদেক হোসেন খোকার সাথে শেখ হাসিনা ভোট করছিল, ফু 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 দিয়ে উড়াই দিছিল সাদেক হোসেন খোকা। গেরিলা যুদ্ধ, হাসিনাকে ফু দিয়ে উড়াইছে, পাকিস্তানিদেরকে উড়াইছে। সেই নেতার কর্মী আপনারা। আপনাদের কি গায়ে বল নাই? আপনাদের কি মুখে মধু নাই? এই মধুর মধ্য দিয়ে, এই গায়ে জোর দিয়ে, রাজপথে পরিশ্রম করে মুখে মধু দিয়ে, ভালোবাসা দিয়ে ধানের শীষের প্রতীককে জয়যুক্ত করবেন, পারবেন না? তাহলে আমরা ধানের শীষের স্লোগান দিয়ে আজকের বক্তৃতা আমার শেষ করব, ঠিক আছে? এদিকে কি আমার হিন্দু বোনরা আছে? কেউ আছে? নেই। ভোট দেবো ভাই কোনখানে? আছে? কই কই দেখি, দাঁড়ান।
ও মহিলা, এই আপারে দিয়ে একটা স্লোগান দেবো। এই আপারে উদ্দেশ্য করে একটা স্লোগান দেব, সবাই একসাথে ধরবেন, আছেন না? ও মাসি, ও মাসি, মার্কাটা কি? ও দাদা, ও দাদা, মার্কা কি? ভোট দেবো ভাই কোনখানে? ওই পিছন থেকে একসাথে দাঁড়ায় বলতে হবে, ভোট দেবো ভাই কোনখানে? ভোট দেবো ভাই কোনখানে? ভোট দেবো ভাই কোনখানে? তোমার আমার মার্কা, মা বোনদের মার্কা, মুরব্বীদের মার্কা, যুবক ভাইদের মার্কা, মা বোনদের বলে যাই, মা বোনদের বলে যাই, ভোট দেবো ভাই কোনখানে? হাতে তালি দিয়ে ভোট দেবো ভাই কোনখানে? ভোট দেবো ভাই কোনখানে? তারেক রহমানের মার্কা, খালেদা জিয়ার মার্কা, শহীদ জিয়ার মার্কা, মুক্তিযুদ্ধের মার্কা, গণতন্ত্রের মার্কা, এবার জিতার মার্কা, ঢাকাবাসীর মার্কা, যুব দলের মার্কা, পাঁচই আগস্টের মার্কা, বাংলাদেশের মার্কা, উন্নয়নের মার্কা, গণতন্ত্রের মার্কা, উন্নয়নের মার্কা, জোরে বলো মার্কা, মুরব্বী কাকার মার্কা, খালেদা জিয়ার মার্কা, তারেক রহমানের মার্কা, গণতন্ত্রের মার্কা, লড়াই করে মার্কা, যুদ্ধ করে মার্কা, জিততে হবে মার্কা, জিতবো এবার মার্কা, জিতে যাবে মার্কা, লড়ে যাবে মার্কা, ভারত বিরোধী মার্কা, পাকিস্তান বিরোধী মার্কা, তৃণমূলের মার্কা, কৃষকের মার্কা, শ্রমিকের মার্কা, ওই যে মুরব্বী কাকার মার্কা, এই মা বোনদের মার্কা, এই যুবক বোনদের মার্কা, এই যুবক ভাইদের মার্কা। একই সাথে একসাথে তাল মিলিয়ে একই সাথে বলতে হবে, ওই পিছন থেকে বলতে হবে, লাগারে লাগা, লাগারে লাগা, লাগারে লাগা, লাগারে লাগা, লাগারে লাগা, লাগারে লাগা, লাগারে লাগা। সংগ্রামী এই স্লোগান স্লোগানে কম্পিত করে রাজপথ দখল নিতে হবে। আমরা যে প্রতীকের জন্য আমরা যে প্রতীকের জন্য এই সতেরো বছর যাবৎ লড়াই করে গেছি, সেই প্রতীকের নাম শুনলে কি বুকের ভিতরে গর্ববোধ হয় না? বুকটা গর্বে ভরে যায়, গলা ফাটায় স্লোগান দিতে মন চায়। যখনই দম ফুরায় যায় মনে হয় আল্লাহ তুমি আরো দম দিলে না কেন? ধানের শীষের পক্ষে স্লোগান দিই, ধানের শীষের পক্ষে স্লোগান দিই। আমাদের ভালোবাসার প্রতীক ধানের শীষ, মুক্তিযুদ্ধের প্রতীক ধানের শীষ, বাংলাদেশের গণতন্ত্রের প্রতীক ধানের শীষ। সেই ধানের শীষের প্রার্থীকে জয়যুক্ত করার জন্য বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব যে প্রার্থীকে মনোনয়ন দেবে, আমরা তাকে নিরলস পরিশ্রমের মধ্য দিয়ে জয়যুক্ত করব ইনশাআল্লাহ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল উনচল্লিশ নম্বর ওয়ার্ড যুবদল জিন্দাবাদ, ওয়ারী থানা যুবদল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাদের আবেগ অনুভূতির একমাত্র জায়গা, ভালোবাসার একমাত্র জায়গা তারেক রহমান সাহেব জিন্দাবাদ, তারেক রহমান সাহেব জিন্দাবাদ।